এখানে আমাদের দলের ছায়াতলে এসেছেন, কিন্তু কোনো অপকর্ম করলে এই দলের দায় দায়িত্ব কেউ নিবে না। আমাদের নেতা তারেক রহমান প্রতিদিনে বক্তব্য দিচ্ছে, জানেন, সেটা শোনেন। কিন্তু যারা দলের মধ্যে আছি, কোনো বিশৃঙ্খলা করবেন, সেটা আমাদের দল দায় দায়িত্ব নিবে না। সেই জন্য আজকের এই পার্লামেন্টের মাধ্যমে
জনাব হুমায়ুন কবির সাংগঠনিক সম্পাদক পদে মাছ মার্কা নিয়ে উনি পেয়েছেন 109 ভোট। তার লকিউদ্দৌলা সাংগঠনিক সম্পাদক ফুটবল নিয়ে উনি পেয়েছেন 140 ভোট, উনি বিজয়ী। মোহাম্মদ আলী আকবর সাধারণ সম্পাদক দোয়াত কলম নিয়ে উনি পেয়েছেন 76 ভোট। মোহাম্মদ নূর হোসেন খান সাধারণ সম্পাদক পদে বই নিয়ে উনি পেয়েছেন 116 ভোট, উনি বিজয়ী। মনির হোসেন সাধারণ সম্পাদক মোরগ মার্কা, উনি পেয়েছেন 67 ভোট। সভাপতি পদপ্রার্থী তিনজন ছিলেন। সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি চেয়ার মার্কা, উনি পেয়েছেন 76 ভোট। ফখরুল ইসলাম বাদল, সভাপতি আনারস মার্কা নিয়ে উনি পেয়েছেন 61 ভোট। ABM Dulal Hossain, সভাপতি ছাতা মার্কা নিয়ে উনি পেয়েছেন 130 ভোট।
সেই মার্কা। সবাই বলে।
নিজেরা যদি নিজেরা বসে কমিটি করতে পারতাম, আরো অনেক ভালো হইতো। কেউ মানতেন, কেউ মানতেন না, এই জন্য গণহারে ভোট দিয়েছি। এই ভোটের মাধ্যমে আপনারা আপনাদের নেতা নির্বাচিত করেছেন। তারেক জিয়ার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করতে গিয়ে আমরা আপনাদের গ্রামের ওয়ার্ডের প্রতিনিধি নির্বাচন আজকে এখানে শেষের মাধ্যমে পুরো ইউনিয়নের নির্বাচন সমাপ্তির পথে ইনশাল্লাহ।
এই ভাটরা ইউনিয়ন নয়টি ওয়ার্ডের নির্বাচন সম্পন্ন হয়েছে। যারা এখানে নির্বাচিত হয়েছে, বিভিন্ন ওয়ার্ডের আমি লক্ষ্য করছি অনেকে এখানে উপস্থিত আছেন এবং যারা বিজয়ী হয়েছেন, যারা পরাজিত, তারাও এখানে অনেকে এসেছেন নির্বাচন ফলাফল দেখার জন্য, শোনার জন্য। আমি সবাইকে রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। একটা কথা বলতে চাই, এই গণতন্ত্রের জন্য দীর্ঘ 17 বছর আমরা লড়াই করেছি। আমাদের নেতা তারেক রহমান অত্যন্ত পঙ্গুত্বের মধ্য দিয়ে বিদেশে অবস্থান করে নেতৃত্ব দিয়েছে। আমাদের আপনাদের নেত্রী, বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তাকে পর্যন্ত হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল, দীর্ঘ কারাভোগ করেছে এই গণতন্ত্রের জন্য। আজ এই গণতন্ত্রের জন্য এই 17 বছরে হাজারো নেতাকর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং গত 5ই আগস্ট এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে এই খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ভোটের এই প্রক্রিয়া পুরা রামগঞ্জ ব্যাপী হচ্ছে। আজকে আপনাদের এই ওয়ার্ড দিয়ে আমাদের 10 নম্বর ওয়ার্ডের ইলেকশনের সমাপ্তি ঘোষণা। তাই আমি আপনাদের কাছে আবেদন রাখবো, আমি এই ভোট করতে গিয়া টেলিফোনে ফিজিক্যালি অনেকের সাথে হয়তো রূঢ় আচরণ করেছি, কর্কশ ভাষা ইউজ করেছি। আপনারা আমাকে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের লোক, আমি এই দলের লোক, অন্য কোনো লোক না। আর আপনারা যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যারা আজকে বিজয়ী হয়েছেন, যারা বিজয়ী হইতে পারেন নাই, তারাও আমাদের দলের ভাই। আমি বলবো, আজকে রেজাল্ট ঘোষণা করার পরে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ধানের শীষের পক্ষে থাকবেন, এলাকার উন্নয়নের পক্ষে থাকবেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য একসাথে থাকবেন। এবং আপনারা যে বিগত 15-16 বছর কষ্ট করেছেন, এই ভেদাভেদ আপনাদের এই ব্যথা আপনাদের মন থেকে এখনও মুছে যায় নাই, যেটা আমরা ভোটের মাধ্যমে অনেক কিছুই আমরা উপলব্ধি করতে পেরেছি। তাই ভোটার লিস্ট করতে গিয়ে হয়তো আমাদের ভুল ভ্রান্তি হয়েছে, সেজন্য আমরা ক্ষমা প্রার্থী। এখানে হয়তো।